সতর্কতা বাণী। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের জন্ম বৃশ্চিক রাশির 17তম নক্ষত্র অর্থাৎ অনুরাধা নক্ষত্রে, সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে আগত 2025 নতুন নববর্ষ কেমন যাবে, তাদের জীবনে পাঁচ পাঁচটি বিরাট সুখবর আসতে চলেছে এই নববর্ষে, সে সম্পর্কে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। তবে সবার আগে বলবো, আপনি যদি অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি দেখে আপনি বিশেষভাবে উপকৃত হবেন আর আপনি জানতে পারবেন 2025-এ কোন সেই দুটি বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু টোটকা বলে দেবো, যে টোটকাগুলো করতে পারলে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা বিশেষভাবে 2025-এ উন্নতি করতেই পারবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। অনুরাধা বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রের অবস্থান 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত প্রসারিত। এর প্রতীক পদ্মফুল, আর এর দেবতা হচ্ছে মিত্র। আর অনুরাধা নক্ষত্রের শাসন করেন স্বয়ং স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম সেই সমস্ত ব্যক্তিরা বিশেষভাবে একদিকে সাধু হয়ে থাকেন, অন্যদিকে শাসক হয়ে থাকেন। এদের মধ্যে দয়া মায়া ভাব সবচেয়ে বেশি থাকে। এরা মানুষকে কদর করতে জানে, মানুষকে আপন করতে জানে, ভালোবাসা বিলিয়ে দিতে পারে এরা। আবার এদের মধ্যে থাকে কঠিন প্রজ্ঞা, যাদের দ্বারা এরা জীবনকে পরিচালিত করে কঠোর বাস্তবের মুখোমুখি পথে। এরা এতটাই এতটাই এরা বাস্তববাদী হয়ে থাকে যে জীবনের যে কোনো পরিস্থিতির মধ্যে এরা নিজেকে মানিয়ে নিতে পারে। অনুরাধা অর্থাৎ রাধাকে যে অনুধাবন করে, অর্থাৎ সেই আদি শক্তিকে যে অনুধাবন করে, সেই অনুরাধা নক্ষত্র। এদের মধ্যে আশ্চর্য গুণ থাকে কোনো কিছুকে চিনে নেওয়ার, কোনো কিছুকে জেনে নেওয়ার। আর জীবনে যতই কঠিন পরিস্থিতির মধ্যে আসুক না কেন, এরা তত বেশি সবল হয়ে থাকে। এবার আসুন দেখে নিই আগত 2025 এই অনুরাধা নক্ষত্রের মানুষের কপালে কি লেখা আছে। আপনি যদি অনুরাধা নক্ষত্র হন, জানবেন আপনি 17তম নক্ষত্র। এখনই আপনার জন্মকুণ্ডলী বার করুন, আপনার জন্ম ছক বার করুন, দেখুন চং অর্থাৎ চন্দ্রের পাশে কি লেখা আছে। যদি চন্দ্রের পাশে 17 লেখা থাকে, 17, জানবেন আপনি অনুরাধা নক্ষত্রের মানুষ। আর 2025 আপনার জন্য অপেক্ষা করছে বিরাট বিরাট সৌভাগ্য। প্রথম সৌভাগ্য হচ্ছে বড় ধরনের আর্থিক উন্নতি। আপনি যদি অনুরাধা নক্ষত্রের মানুষ হন, আপনি লিখে রাখতে পারেন 2025-এ আপনার হাতে আসতে চলেছে অঢেল অর্থ, বড় অঙ্কের কোনো লটারি লাগতে চলেছে, বা কেউ আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করতে পারে, বা আপনার কোনো জায়গা জমি কোথা থেকে যা পাওনা ছিল আপনি পেতে পারেন, বা আপনার যে অর্থ বাজারে পাওনা আদায় হচ্ছিল না, সব টাকা আপনি রিটার্ন পাবেন এই 2025-এ। মোট কথা আর্থিক দিক দিয়ে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের জয় জয়কার হবে 2025-এ। প্রচুর অর্থ আসবে, বিশেষ করে 18ই মের পর আপনার জীবনে এত সমৃদ্ধি আসবে আপনি দেখে অবাক হয়ে যাবেন। আপনার কর্মজীবনের সাফল্যের পাশাপাশি আর্থিক দিক দিয়ে চরম উন্নতি যোগ এই 2025-এ। দ্বিতীয় সুখবর আসবে আপনার সন্তান প্রাপ্তি। যে সমস্ত অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের সন্তান নেই বা যাদের সন্তান আছে খুবই বিরক্ত করে বা খুবই ডিস্টার্ব, পড়াশোনায় মন নেই, প্রত্যেককেই বলবো সন্তানের ব্যাপারে আর চিন্তা করবেন না। সন্তানের ব্যাপারে চিন্তা ভাবনা বন্ধ করে দিন, কারণ আপনার সন্তানের চিন্তা ভাবনা শুরু করবেন স্বয়ং স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর তা হবে 30 তারিখ, 30শে মার্চের পর থেকে শনির শুভ দৃষ্টিতে আপনার সন্তানের মনোযোগ বৃদ্ধি হবে, বা যাদের সন্তান নেই তারা ফ্যামিলি প্ল্যানিং করতেই পারেন, তাদের সন্তান প্রাপ্তির খবর তারা খুব দ্রুত পেয়েই যাবে অনুরাধা নক্ষত্রের মহিলা ও পুরুষ। তৃতীয় যে সুখবরটি আপনার জন্য অপেক্ষা করছে তা অবিশ্বাস্য, অবিশ্বাস্য বললেও কম হবে, অকল্পনীয়, অকল্পনীয় বললেও কম হবে, অনির্বচনীয়। কারণ আপনার জীবনে দীর্ঘদিন বাদে বিবাহ, হ্যাঁ, শুভ বিবাহ যোগ 2025-এ অবশ্যই সম্পন্ন হবে। তবে তা জানুয়ারি মাস থেকে মে মাসের মধ্যেই, 2025-এর প্রথম ভাগেই আপনার বিবাহ হবে, শুভ বিবাহ। অনুরাধা নক্ষত্র, আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সঙ্গে শুভ বিবাহ হবে। আর এই বিবাহে আপনি প্রভূত খুশি, প্রভূত আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার জীবনে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য, গতি, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে। আর আপনার চতুর্থ যে সুখবরটি আছে যা এক কথায় অবিশ্বাস্য, আপনার শারীরিক শরীরে যে সমস্ত রোগ ভোগ চলেছিল সম্পূর্ণ নিরাময় হবে, আর আপনাকে প্রদান করবে সুস্থ সবল জীবন, আর শত্রু নাশ ঘটবে 2025-এ।
তবে 2025-এ সবচেয়ে যে বড় খবরটি অপেক্ষা করছে তা হবে আপনার বছরের শেষ প্রান্তে অক্টোবর মাসে। হ্যাঁ, অক্টোবর মাসে আপনার স্বগৃহ লাভ হবে, অর্থাৎ আপনি নিজের একটা বাড়ি বা একটা ফ্ল্যাট তৈরি করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। কারণ 2025 আপনাকে অঢেল অঢেল উপার্জন দেবে, আর এই উপার্জনের ওপর দাঁড়িয়ে আপনি বিশেষভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন। আপনি যদি অনুরাধা নক্ষত্রের মানুষ হন, আপনি যদি অনুরাধা নক্ষত্রের মানুষ হন, আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ আপনি পর্যবেক্ষণ করবেন, যা এক কথায় অবিশ্বাস্য। সুতরাং আপনি যদি অনুরাধা নক্ষত্র হন, আপনার জীবনের পথে আরও দ্রুত আপনি উন্নতিকে লক্ষ্য করবেন। তবে আমি দুটো ক্ষেত্রে আপনাকে সতর্কতা বাণী দেবো। আপনি যদি অনুরাধা নক্ষত্র হন, আপনি দুটো ক্ষেত্রে সতর্ক থাকবেন। নাম্বার 1, শত্রুতা। হ্যাঁ, আপনার জীবনে আপনার যে এই যে অতিরিক্ত সরল মানসিকতা, এই অতিরিক্ত দয়াপ্রবণ স্বভাব, সকলকে আপন করে নেওয়া স্বভাব, এর জন্যে আপনার জীবনে চরম মূল্য দিতে হবে। হ্যাঁ, চরম মূল্য দিতে হবে 2025-এ। কবে না লিখে রাখুন, 25শে জুন থেকে 28শে নভেম্বরের মধ্যে আপনার জীবনে কিছুটা অস্থিরতা, কিছুটা হতাশা, কিছুটা মিথ্যা কলঙ্ক, মিথ্যা বদনাম লাগতে পারে। কেননা লোকে আপনার পেছনে লাগবে, শত্রুরা আপনার নামে নানা বদনাম দিতে পারে। তাই অনুরাধা নক্ষত্র সজাগ হয়ে যান। আর আরও একটা দিক দিয়ে আমি আপনাকে সজাগ করতে বলবো, অতিরিক্ত দয়াপ্রবণ মানসিকতা ত্যাগ করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে চিনুন, নিজের মধ্যেই জগৎকে খোঁজার চেষ্টা করুন। অনুরাধা নক্ষত্রের মানুষ বলবো, আপনি যদি অনুরাধা নক্ষত্রের মানুষ হন, আপনার জীবনে বিশেষ কিছু টোটকা, এই টোটকাগুলো আপনি 2025-এ মেনে চলুন। মেনে চললে আপনার জীবনে সমৃদ্ধশালী হবেই হবে। প্রথম যে টোটকাটি বলবো সেটি হচ্ছে, আপনি প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন আর হনুমানজির মন্দিরে পূজার্চনা করবেন, হনুমানজির মেটে সিঁদুর কপালে লাগাবেন, হাতের দুটো চেটোতে লাগাবেন। দ্বিতীয় টোটকা, আপনি রেগুলার মঙ্গলের বীজমন্ত্র জপ করবেন, শনির বীজমন্ত্র জপ করবেন, আর কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, কালো পিঁপড়ে এদেরকে ভোজন করাবেন রেগুলার। তৃতীয় যে টোটকাটি বলবো, আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন এবং রাধা কৃষ্ণের পুজো করবেন। রাধা কৃষ্ণের পুজো করলে আপনার জীবনে অধিক সমৃদ্ধি আসবে। আর 2025-এ আপনি রোজ সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দুর্বা দিতে ভুলবেন না। আর 2025-এ রোজ আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথাতেও জল দেবেন, এতেও জীবনের সকল অসাধ্য সাধন হবে। আর শেষ আর একটা টোটকা বলবো, 2025-এর ব্রহ্মাস্ত্র হতে চলেছে আপনার জীবনে। আপনি বিশেষভাবে মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। মা লক্ষ্মীর মন্ত্র জপের পর মা লক্ষ্মীকে পূজার্চনা করুন, এতে আপনার জীবনে অর্থের উপযোগী ভরে উঠবে আপনি যদি বিশেষভাবে অনুরাধা নক্ষত্রের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি অনুরাধা নক্ষত্রের মানুষের জন্য বিশেষ কিছু টোটকার কথা বললাম। এই টোটকাগুলো করতে পারলে তারা জীবনে সফল হবেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।